কি হেডশট! 1 vs 3 খেলছি আমরা, দেখা যাক আর আছে দুইটা প্লেয়ার, দেখা যাক কয়টা কন্টেন্ট মারতে পারবো। ও ভাই কি headshot! And last one player, দেখা যাক ওরা কি মারতে পারবো নাকি। ও ভাই কি দেখো, তোমার ফোন কি লো-এন্ড ডিভাইস?
Yeah.
তোমরা কি গরিবস?
Yeah.
আরে ভাই লোক, মন খারাপ করার কিছু নাই, আমার তো লো-এন্ড ডিভাইস না, 464। সো আমি এটা দিয়ে কিভাবে ভালো গেম প্লে করি, তোমরাও আজকে থেকে ভালো গেম প্লে করতে পারবা। ভিডিওতে আলোচনা করবো 1 থেকে 4 জিবি র‍্যামের ফোন যাদের লো-এন্ড ডিভাইস তাদের জন্য ভিডিওটা। প্যান্টে জিবি থেকে হাতটা বার করে অবশ্যই সাবস্ক্রাইবটা করে ভিডিওটা দেওয়া শুরু করো। ওকে, তো প্রথম কাজ হচ্ছে তোমরা ফ্রি ফায়ারটা হচ্ছে আনইনস্টল করে একবার ইনস্টল করবা, তারপর তোমরা গেমে ঢুকবা। এটা বলার কারণ হচ্ছে তোমরা কত বছর আগে তোমরা গেমটা নামাইছো, এখন ভাইরাস জমে রয়েছে, সো এটা তোমরা আবার নামায় নেবা। তারপর হচ্ছে যাবে হচ্ছে ডিসপ্লে সেটিং। ডিসপ্লে সেটিং হচ্ছে মেন। দেখো অনেকে হচ্ছে আমাদের র্যাম হচ্ছে 2 GB 3 GB 4 GB RAM, so আমাদের এমনি লো-এন্ড ডিভাইস, তো আমরা স্ট্যান্ডার্ড দিয়ে খেলি, তো আমাদের ফোনটা পারফরমেন্স ভালো করতে পারবো না। তারপর তোমরা স্মুথে দিয়ে গেম প্লে করার চেষ্টা করবা। তারপর হচ্ছে আমরা সেন্সিটিভিটিতে আমাদের মেইন এখন সেন্সিটিভিটি দেখো আমার হচ্ছে 180 দেওয়া, সো আমি বাড়াই কমায় চালিয়ে নিতে পারি, তোমরা বাড়াই কমায় দেখবা ভাই, আমার ফোনে মাপে করতে হবে এমনটা না। আমার ফোনের ডিভাইস একটা, তোমার ফোনের ডিভাইস একটা, সো আমি 180-র মতো রাখি। অ্যান্ড দেখো red dot 2S scope 4S scope এত একটা ম্যাটার না, তারপর তোমরা একটু বেশি রাখতে পারো। আমার 10 10 10 খালি তোমার ফিল একটু হচ্ছে 20-এর মতো। এখন আমার ট্রেডিং গ্রাউন্ডে যাই দেখলাম যে আমাদের কেমন লাগে হেডশট। তো তার আগে আমার মানে কাস্টম হুডটা দিই, ফায়ার বাটনটা কত রাখি। এটা হচ্ছে আমার 3 ফিঙ্গার কাস্টম হুড। দেখো আমার ফায়ার বাটনটা মেবি 20-এর মতো, হ্যাঁ 20 আমার ফায়ার বাটন। দেখো আমি পজিশন ফায়ার বাটন কত রাখবা তোমরা, মানে কোন জায়গার মধ্যে রাখবে, একদম মিডে রাখবা, মানে একটু নিচের দিকে রাখার চেষ্টা করো, মিড বলতে একটু নিচের দিকে। সো এটা আমি নিচে রাখতে তোমার ড্র্যাগ করতে সুবিধা হবে, মানে অনেক জোরে ড্র্যাগটা উঠবো। দেখো আমি যে মধ্যে মিড রেখে দিছি, এই দ্বিতীয় আইটেমের নিচে সোজা নিচে রেখে দিছি আমি। তো তোমরা এরকম করবা ফায়ার বাটন পজিশন একই ভাই। তো সব ফোনের ক্ষেত্রে তোমরা একটু নিচে রাখার চেষ্টা করবে, যেহেতু লো-এন্ড ফোন বুঝছো না, উপরে দিলে ড্র্যাগটা কম উঠবো, সো বেশি ড্র্যাগের দরকার আমাদের লো এন্ড ডিভাইসে। তো আমি গান কিনতে কিন্তু তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ওকে, দেখা যাক হেডশট কি লাগে নাকি, মোটামুটি কিন্তু ভালোই লাগতেছে দেখো। সো মানে এভাবে তোমরা যদি ঠিকঠাক মতো সাজাও, এখন মানে ভিডিওর লাস্টে তোমাদের আমি ফোনের কিছু সেটিং দিলাম, সো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো ফুল। আচ্ছা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আশা করি লাস্ট পর্যন্ত দেখবো। দেখো মোটামুটি কিন্তু লাগতেছে। আর আমরা তো ভাই হ্যাকার না যে জেডি মালামারি ফুল মাথার মধ্যে লাগবো ভাই, ফুল দিয়ে মাথার মধ্যে লাগে সবগুলো, তাহলে তো ভাই আমি হ্যাকার ভাই, তাহলে আমি ফেক হ্যাকার ভাই। কারণ হচ্ছে যেহেতু আমরা ফেয়ার খেলি সেহেতু আমাদের বডি হেড দুটোটা মিলিয়ে মারতে হবে। আর যদি আমরা ফুল রেড নাম্বারে খেলি কোনো বডি না লাগে তাহলে তো ভাই আমি হ্যাকার ভাই, এক কথায় আমি হ্যাকার। দেখো স্কুপিং শট কত মারাত্মকভাবে লাগতেছে, বডি ভাই লাগবে এটা কইয়ে লাভ নেই ভাই, আমরা তো আর হ্যাকার না, বডি অবশ্যই লাগবো। ওকে, এখন এইটা তো দেখলাই, এখন তোমাদের আমি কি দেখাই জানো যে 1 vs 2 game play হয়, বাট একটু কোয়ালিটিটা লো হইব, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। একটু কোয়ালিটিটা লো হবে, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। তোমার এইবার ফোনটা একটু নর্মাল ফোন 464, সো একটু অনেক হার্ড হয়ে যায়, এই জন্য আমি স্মুথ দিয়ে গেম প্লে করছি। আর যে গরম পড়ছে, ওকে তোমরা এনজয় করো। অ্যান্ড ভিডিও লাস্টে কিন্তু তোমাদের ফোনে সেটিংস দিলাম, তো এটা অবশ্যই দেখার জন্য তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবা।
ভাই ঢুকাই দিছে সিরিয়াসলি গাইস।
এই পর্যন্ত ভিডিওটা অসংখ্য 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 ধন্যবাদ। তো তোমরা এখন তোমাদের ফোনের সেটিংস দিয়ে দিলাম, তো তোমরা এটা যা যা আমি বলি তাতে করে নতুন নিয়ে তোমরা। আসসালামু আলাইকুম।